কি জানে, কোনো খাবার খায় না, কারোকে চেনে না।
খানা টানা খায় না, কথা কয় না, কারো কারো চিনে না।
এখন কি আমরা বন্দি করে নিয়ে যেতাম না তোমরা চলে যাইবা?
যাইমগে।
চলে যাইবা? হ্যাঁ,
নাম জানি নে।
নাম জানো না। 5 জনের বয়স কও।
9
5 জনের বয়স নয় কত? একজন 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 করে বয়স কও। কি সবাই নাম জানো না নাকি?
9 8
9, 8, এরপরে 10, তারপরে
10 8
8, মানে 8, 9, 10 এরকমই সবাই না? তো তোমরা সবাই বাচ্চা তো, এই তো বাচ্চা মানুষ। সানাচুর মুড়ি কি পছন্দ করো নাকি? হ্যাঁ, আমার দিকে তাকে কথা কও, আমার দিকে ভয় পাও? এদিকে চাও, ভয় পাও? বন্দি বোঝনি তোমরা, কথা বোঝে না। এদিকে তাকাও, বন্দি বোঝনি, আমার দিকে তাকাও, বন্দিও বোঝো না, কি সর্বনাশ। এখানে বাচ্চারা সারি চলে যাইও। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা তোমার কোনো ক্ষতি করছে নি? ওমা হাসে। তোমাদেরকে বন্দি করা হয়েছে, যতক্ষণ পর্যন্ত না ছাড়মু ততক্ষণ পর্যন্ত দেখে দেখে যাওয়ার সুযোগ নেই। যা জিগামু সব সত্যি কথা বলে এখন ছাড়ি দিমু। হ্যাঁ ঠিক আছে নি? এদিকে চাও, যা জিগামু তা সত্যি করে কইলে এখন ছাড়ি দিমু, বুঝে এসছে? এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে এদিকে। কতজন আছো?
5
পাঁচজন আছো? পাঁচজন আছো? এটা আসছো কতদিন আজকে?
4
7 দিন। কেউ পাঠাইছে? বয়স কত তোমাদের? জোরে কথা কও, বয়স কত?
9
কার জিনদের বয়স নয় না রুগীর বয়স নয়? থাকা লাগবে না। কার বয়স নয়? কথা বলে না। কার বয়স নয়? হ্যাঁ হ্যাঁ, তোমাদের, তোমার কোনো বাচ্চা?
গ।
হ্যাঁ, তোমাদের মা কই? মা বাবা কই?
জানি নে।
তোমাদের মা বাবা কই তাও জানো না? মা বাবারা দেখলে চিনবানি?
হুম।
মা বাবারা দেখলে চিনবানি? চিনতে না? ওমা কি বলে কি না। তো তোমরা কোথায় বাচ্চারা কই পাইছো? এই রুগীটারে কই পাইছো?
বিল্ডিং।
বিল্ডিংও পাইছো? কার বিল্ডিং? জোরে কথা কও, কার বিল্ডিংয়ে পাইছো?
হুম।
কার বিল্ডিং?
এক জায়গা বিল্ডিং।
তাদের বিল্ডিংয়ে পাইছো? তো ঘরের ভিতরে না ছাদে? এটা কি ছাদ করা বিল্ডিং?
ভিতরে।
হ্যাঁ, ছাদ করা বিল্ডিং না? তাহলে ইয়াতে কি জানি বলে, ছাদের উপরে পাইছো না ঘরের ভিতরে?
ভিতরে।
ঘরের ভিতরে পাইছো না? আচ্ছা, তো তোমরা তার বাড়িতে কিনলে গেছো?
আমি থাই আমরা।
তোমরা থাকো, কতজন থাকো?
পাঁচজন।
এই 5 জনে? আচ্ছা ঠিক আছে, এ তাহলে এই 5 জন। আমি তো 5 জনের কথা বলছি, তুমি তো তোমরা তো এই সময় বাচ্চারা তো আমি বাইর করে দিছি, বাইর করে বলছি, ঠিক না?
হুম।
কেন বাচ্চা তো এটা শুনে না, শুনছি নি?
না না
হ্যাঁ, তাহলে আমি কয়জন কইছি?
হুম হুম।
না না, পাঁচজন হয়েছে,
আমি 5 জন বলছি, এখন আছে কয়জন?
পাঁচজন।
5 জন। আচ্ছা একজন একজন করে নাম কও তো তোমরা। সাহেব বিসমিল্লাহ রহমান রহিম। হ্যাঁ এখন বলতে পারবা।
নাম জানি নি।
নাম জানো না? 5 জনের বয়স কও।
9
5 জনের বয়স নয় কত? একজন একজন করে বয়স কও। কি সবাই নাম জানো না নাকি?
9 8
9, 8, এরপরে 10, তারপরে
10 8।
8, মানে 8, 9, 10 এরকমই সবাই না? তো তোমরা সবাই বাচ্চা তো, তো এই তো বাচ্চা মানুষ। সানাচুর মুড়ি কি পছন্দ করো নাকি? হ্যাঁ আমার দিকে তাকে কথা কও, আমার দিকে ভয় পাও? এদিকে চাও, ভয় পাও? বন্দি বোঝনি তোমরা, কথা বোঝে না। এদিকে তাকাও, বন্দি বোঝনি? আমার দিকে তাকাও, বন্দিও বোঝো না? কি সর্বনাশ। এখানে বাচ্চারা সারি চলে যাইও। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা তোমার কোনো ক্ষতি করছে নি? ওমা হাসে। বাচ্চা তোমার কোনো ক্ষতি করছে নি? নাম কি নুরজান?
নুন নাহার।
নুন নাহার। নুন নাহার তোমার কোনো ক্ষতি করছে নি? কোনো ক্ষতি করে না তো বা এটার কেন কষ্ট দাও কেন? আজকে কতদিন কারোর সাথে খাবার কি জানে, কোনো খাবার খায় না, কারোকে চেনে না।
খানা টানা খায় না, কথা কয় না, কারো কারো চিনে না।
এখন কি আমরা বন্দি করে নিয়ে যেতাম না তোমরা চলে যাইবা?
যাইমগে।
চলে যাইবা? হ্যাঁ আচ্ছা, কি বলো, শরীরের কোনো ক্ষতি হয়েছে নি? তোমরা তো ছোট মানুষ, তোমরাও বাচ্চা, হেও বাচ্চা, ঠিক আছে? এখন এদিকে চাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকায় কথা বলো। সবাই কি 5 জন কি সবাই ভাই বোন?
হুম।
সবাই ভাই বোন না, দূরে বন্ধু বান্ধব কি
বন্ধু।
সবাই বন্ধু? তোমাদের মা বাপ কই? ডাক দাও তাদের কাছে, চোখ বন্ধ করো।
নাই।
আহ ডাক দাও তাদের কাছে, তোমাদেরকে দিয়ে দি। হ্যাঁ দেখ, চোখ বন্ধ করো।
নাই। নাই।
হ্যাঁ চোখ বন্ধ করো, এখন দেখবে আছে না না আছে। আমি কি আর কষ্ট দিতাম নি? ছোট মানুষ কষ্ট দেওয়ার দরকার নেই তো, তোমরা ছোট না, কষ্ট দিতাম? কষ্ট দিতাম নি? তাহলে সব সত্যি কথা বলো। কষ্ট দেই? দেই কষ্ট দেই? দিতাম নি কষ্ট? দিতাম নি? তাহলে আমার নাম কও, তোমার নাম কও।
নাম জানি না।
এখনো কও জানো না? সত্যি সত্যি জানো না? সাই হুজুরা কি কয়? আমি ছেড়ে দিলে কি চলে যাবো না তার শরীরে থাকি যাবো? চলে গেলে কাটা টান দিয়ে দেখো। ঠিক আছে, ছোট তো, ছোট তো। আচ্ছা দেখো তোমাদের মা বাপ আসবে এখন, চোখ বন্ধ করো। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই রোগীর শরীরে যে সকল জিন্নাত আছে তাদের মা বাবা পৃথিবীর যেখানে থাকেন মেহরবানি করে এই রোগীর চোখের সামনে এসে উপস্থিত হন। হ্যাঁ, চোখ বন্ধ করো। আসছে সুলতান। হ্যাঁ, এসে উপস্থিত হন। চোখ বন্ধ করো। আসছে, দেখো নি? হ্যাঁ, কি দেখে না? আপনারা পৃথিবীর যেখানে থাকেন আপনাদের বাচ্চাগুলো এখানে আটকা পড়ছে, আপনারা আসেন, সামনে এসে উপস্থিত হন। দেখো মানুষের মতো কেউ আসতেছে? হ্যাঁ, দূরে কারো করে দেখা যায়? কাউকে দেখা যায় না? সত্য কওনি তোমরা? হ্যাঁ, তোমাদের মা বাবা কি মারা গেছে? হ্যাঁ, সত্য করে কও, জোরে কও, কথা বলো। তোমাদের মা বাবা মারা গেছে? হ্যাঁ, মুখে কও,
হুম।
জোরে কও।
হ্যাঁ।
মারা গেছে? কেউ মারে ফেলছে? কোনো কবিরাজে মারছে? মুখে কথা কও, জি বলো, মুখে কও, জি বলো।
হ্যাঁ। হুম। জি।
তাদেরকে দেখতেছো এখন? এখন দেখতেছো না? আচ্ছা, তো এখন তুমি আমাদের হুজুরদের সাথে চলে যাও। হ্যাঁ, তোমাদের খাবারের সমস্যা হয় নাকি? খাবারের সমস্যা নাই। থাকার সমস্যা আছে নি? কোনো সমস্যা নাই। এখন আমাদের হুজুররা যারা আছে তাদের সাথে চলে যাও, তারা তোমার দেখাশোনা করবো। হ্যাঁ, ঠিক আছে? কি কয়, এদিকে তাকাও, আমার দিকে তাকাও। আমাদের হুজুরদের সাথে চলে যাও। হ্যাঁ, যাবে না আমাদের হুজুরদের সাথে? আর তাড়াতাড়ি করো, নামাজের সময় হয়ে গেছে তো।
হুম।
এই আমাদের হুজুরদের সাথে যাইবা? হ্যাঁ, আমাদের হুজুরদের সাথে যাইবে নি? চোখ বন্ধ করো, দেখো আমাদের হুজুর এসছে। দেখো হুজুর একটু কষ্ট করে আসেন, মোমেন হুজুররা। দেখো তো সাদা পাঞ্জাবি পাগড়ি পরা হুজুর এসছে। বাইর করে দিলে আবার তারে ধরবে নি? হ্যাঁ হ্যাঁ, মুখে কথা বলে না কেন? বিয়াদবি করে।
না।
আর ধরবে না। এখন আমাদের হুজুরদের সাথে যাইবা না কোনো তুমি তোমরা তোমাদেরকে এমনি ছাড়িয়ে দিতাম? কোনটা করতাম?
এমনি সারিতে।
এমনি ছাড়িয়ে দিতাম? যদি এবারে যদি তোমরা ছোট মানুষ, এবার আইলে কিন্তু আমি শাস্তি দেবো কিন্তু। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন একদিকে শোয়াই তারপরে চলে যাইও। হ্যাঁ, তোমরা খেলাধুলা করবে, তোমরা তোমাদের মতো ইয়া জীবনযাপন করবে। হ্যাঁ, ঠিক আছে। উখরুজি আদুল্লাহ লানাতুল্লাহ মালাইকাতুল্লাহ আজমাইন। হ্যাঁ, বাইর হও, বাইর হও। বাচ্চা তোমার কোনো ক্ষতি করছি নি? নাম কি? নুরজান।
নুন নাহার।
নুন নাহার। নুন নাহার তোমার কোনো ক্ষতি করছি নি? কোনো ক্ষতি করে না তো বা এটার কেন কষ্ট দাও কেন? আজকে কতদিন কারোর সাথে খাবার কি?